আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা গৃহিণীদের কষ্ট কমাতে এখানে আমি চোদ্দোটি কিচেন টিপস শেয়ার করছি। চলুন দেখা যাক আমার টিপসগুলো। মসুর ডালে রসুন রেখে দেখুন কি হয়। আমরা বাজার থেকে অনেক সময় বেশি করে ডাল কিনে আনি, তাতে ডালে অনেক সময় পোকা লেগে যায়। তাই এভাবে রসুন দিয়ে রাখলে ডালে কখনো পোকা হবে না। রান্নাঘরের ময়লার পাত্রে এভাবে পলিথিন পরিয়ে রাখবেন, তাহলে পলিথিনটা ফেলে দেবেন, পাত্রটা ভালো থাকবে। প্রয়োজনে দুইটা পলিথিন পরাবেন, তাহলে পানিযুক্ত ময়লা ফেললে তা পরে পাত্রটা নষ্ট হবে না। তেলের মধ্যে টিস্যু ফেলে দিন, আর কি হয় দেখুন। দেখা যায় যে ভাজা পোড়া করার পর তেলে অনেক ময়লা জমে যায়, তাই এভাবে একটা টিস্যু তেলের মধ্যে ফেলে দিবেন, একটা কাঁটা চামচের সাহায্যে একটু ঘুরিয়ে ফিরিয়ে নেবেন, দেখবেন ময়লা উঠে এসছে। কাঁঠালের বিচি পরিষ্কার করার ভয় অনেকে খেতে চান না। খুব সহজে কাঁঠালের বিচি পরিষ্কার করার টেকনিক শিখিয়ে দিব। প্রথমে কাঁঠালের বিচি দুই পিস করে কেটে ওপরের সাদা অংশটা ফেলে দিতে হবে। তারপরে একটা বাটিতে গরম পানি দিয়ে কাঁঠালের বিচি আর লেবুর রস আর লবণ দিয়ে পনেরো মিনিটের মতন ভিজিয়ে রাখতে হবে। তারপর একটা বয়মে করে কাঁঠালের বিচি আর সামান্য পানি দিয়ে ঝাঁকিয়ে নেবেন কিছুক্ষণ, দেখবেন খুব সহজে পরিষ্কার হয়ে গিয়েছে কয়েকবার ধোয়ার পর। কাঁচামরিচ দীর্ঘদিন ভালো রাখার টেকনিকটি শিখে নিন। কাঁচামরিচ প্রথমে ভালোভাবে বোটা ছাড়িয়ে পানি থাকলে সেটা টিস্যু দিয়ে মুছে নিতে হবে। তারপর এভাবে একটা বোতলে ভরে ডিপ ফ্রিজে রেখে দিবেন, তাহলে প্রায় এক বছরের মতো ভালো থাকবে। আমরা অনেকে এটা জানি না, ফ্রিজ থেকে মাংস বের করে পলিব্যাগ থেকে খুলে পানিতে ভিজায়, এটা সঠিক নিয়ম না। একটা হাঁড়ি বা পাতিলে করে এক চামচ লবণ দিয়ে প্যাকেট সহ মাংসটা ভিজিয়ে রাখতে হবে, তাহলে এর গুণগত মান নষ্ট হবে না এবং এর স্বাদ অটুট থাকবে। ছোট মাছ বেছে ধোয়ার পর অনেক সময় নাড়ি ভুঁড়ি থেকে যায়, তাই কয়েকটা কাঠি নিয়ে এভাবে পানিতে মাছটাকে নাড়াচাড়া করবেন, দেখবেন কাঠিতে সব নাড়ি ভুঁড়ি উঠে এসছে, খুব সুন্দর পরিষ্কার হয়ে যাবে। ফ্রিজে পলিথিনে করে লেবু রাখলে কি হয় দেখুন। ফ্রিজে পলিথিনে করে লেবু রাখলে অনেক সময় এটা শুকিয়ে কালো হয়ে যায়, তাই একটা বাটিতে করে পানি দিয়ে যদি এভাবে রেখে দেন তাহলে অনেক দিন পর্যন্ত লেবুটা ভালো থাকবে, সতেজ। লবণের কৌটায় চাল রাখলে কি হয় দেখুন। বর্ষাকালে লবণে পানি উঠে লবণ নষ্ট হয়ে যায়, তা এভাবে একটা কাপড়ে করে চাল বেঁধে লবণের কৌটায় রেখে দিন, তাহলে লবণ দিয়ে পানি উঠবে না, লবণ নষ্ট হবে না, অনেক সুন্দর ঝরঝরে থাকবে। ডিপ ফ্রিজে লেবু রাখুন, তারপর কি হয় দেখুন। ডিপ ফ্রিজে মাছ মাংস রাখলে কেমন একটা গন্ধ হয়, তাই একটা লেবু এভাবে টুকরো টুকরো করে কেটে মাছ মাংসের ওপরে রেখে দিবেন, তাহলে সেই গন্ধটা আর থাকবে না, মাছ মাংস একদম ফ্রেশ থাকবে। মাংসের মধ্যে এক খণ্ড বরফ দিয়ে দেখুন কি হয়। অনেক সময় মাংস রান্নার পর তেল চর্বি বেশি হয়ে যায়, সেক্ষেত্রে এক খণ্ড বরফ যদি এভাবে কিছুক্ষণ রেখে দেন তাহলে খুব সুন্দরভাবে সমস্ত তেল চর্বি উঠে আসবে। আমের খোসার উপর হারপিক আর স্যাভলন দিয়ে একটা মিশ্রণ তৈরি করে রান্নাঘরে চিপায় রেখে দিবেন, যেখানে ইঁদুরের উৎপাত বেশি। এতে করে পাকা আমের খোসার গন্ধে ইঁদুর এসে চিরতরে বিনাশ হয়ে যাবে। অনেক সময় মুড়ি বা ময়দা প্যাকেট থেকে ঢালার পর কিছু ময়দা বা মুড়ি অবশিষ্ট থেকে যায়, তাই এটা কোথায় রাখবো ভেবে পাই না। তাই এভাবে একটু ছুরি গরম করে প্যাকেটের গায়ে ভাঁজ করে এপাশ ওপাশ দাগ টেনে নিলে দেখবেন প্যাকেটের মুখটা খুব সহজে জোড়া লেগে গেছে। রুটি শাঁকার তাওয়া যদি প্রতিদিন ধুয়ে ফেলেন তাহলে রুটি শাঁকার সময় কিন্তু রুটি তাওয়ার গায়ে লেগে যায়, তাই একটু তাওয়াটা গরম করে কয়েক ফোঁটা তেল দিয়ে টিস্যু দিয়ে মুছে নেবেন, তারপর রুটি সেঁকবেন, তাহলে রুটি আর তাওয়ার গায়ে লেগে যাবে না, খুব সহজে রুটি সেঁকে নিতে পারবে।